নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে তৈরি করব গ্যাসের চুলায় নরম তুলতুলে পাউরুটি। আর এই মিষ্টি পাউরুটি আপনারাও খুব সহজেই ঘরেতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। অনেকেই বলেছেন দিদি আমার রুটিটা পারফেক্ট হচ্ছে না। আমি অনুরোধ করব আজকের রেসিপি একটু স্কিপ না করে অবশ্যই দেখবেন। প্রত্যেকটা টিপস যদি ফলো করে তৈরি করেন, একসাথে এইরকম নরম তুলতুলে আর জালিদার পাউরুটি আপনারাও নিজেই বানিয়ে নিতে পারবেন। অনেকে বলছেন দিদি আমার রুটি গ্যাসের চুলায় পারফেক্ট কালার আসছে না। আজকে সেই রকম টিপসও বলে দেবো যাতে আপনাদের গ্যাসের চুলায় কোনো রকম বানাতে এই রুটিটা কোনো অসুবিধা না হয়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। এই মিষ্টি পাউরুটি তৈরির জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি দুশো গ্রাম মতো ঈষদুষ্ণ গরম দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো চিনি। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ড্রাই ইস্ট। এইবার এটাকে আমি দশ মিনিটের জন্য অ্যাক্টিভ হওয়ার জন্য এখানে ঢেকে রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম দশ মিনিট পর। যেহেতু এখানে চিনিটা আমি গোটা অবস্থায় দিয়েছি, তাই একটু ভালো করে ইস্ট আর চিনি দুধের মধ্যে মিক্স করে নিচ্ছি। প্রথমেই বলবো বন্ধুরা, এই ডোটা কিন্তু মেন আমাদের এই পাউরুটি তৈরির জন্য। এটা যদি ঠিকভাবে হয় তাহলে আমাদের পাউরুটি একেবারেই কিন্তু পারফেক্ট হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনশো গ্রাম ময়দা আর এক চিমটি লবণ। আমি এখন একটা সফট আর আঠালো ডো তৈরি করে নেব। পাউরুটি তৈরির জন্য কিন্তু প্রত্যেক দিনের আটার রুটির ডোটা একটু আমরা শক্ত করে মাখি, আর এই পাউরুটির জন্য একেবারে আঠালো একেবারে নরম একটা ডো আমাদের তৈরি করতে হবে। তো আরও পঞ্চাশ গ্রাম মতো ময়দা আমি এখানে অ্যাড করে দিলাম। আর দেখুন এবার এটাকে হাত দিয়ে আমাদের ভালো করে মেখে নিতে হবে। এখন এখানে আমি two table spoon refined oil add করে দিচ্ছি। আপনারা যদি চান গলানো বাটার ব্যবহার করতে পারেন। এবার এটাকে যত টাইম নিয়ে মাখা হবে ততই কিন্তু জালিদার আর সফট হবে আমাদের এই পাউরুটি। আর বন্ধুরা, একেবারেই কিন্তু আজকের রেসিপি আপনারা যদি ফলো করে তৈরি করেন দেখবেন পারফেক্ট রুটি কিন্তু বানাতে পারবেন। এখন একটা ডো আমার মেখে নেওয়া হয়েছে, আর কতটা নরম আছে দেখেই বুঝতে পারছেন। এটাকে খুব ভালো করে সেট করে নেব, আর ওপর থেকে একটুখানি সাদা তেল কিংবা বাটার লাগিয়ে এটাকে কভার করে দেব যাতে এই ডোটা একেবারে ড্রাই না হয়ে যায়। এখন এই ডোটাকে এক থেকে দেড় ঘন্টা আমি ঢাকা বন্ধ করে ভালো করে অ্যাক্টিভ করে নেব। আর এটাকে কিন্তু এক থেকে দেড় ঘন্টা পর দেখলেই বুঝতে পারবেন কতটা ফুলে ডবল হয়ে গেছে। এটাকে আমি এখন রেখে দিচ্ছি। আর এই সময় এর জন্য একটা মোল্ড নিয়ে নিচ্ছি। মোল্ড বলতে আমরা ডেলি ইউজের যে বাসনগুলো ব্যবহার করি সেই রকম একটা বাটিতেই তৈরি করে দেখাবো। আর এই বাটিগুলো দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয় সেই জন্যই আজকে কিন্তু এই বাটিতে তৈরি করছি। আর এর মধ্যে ভালো করে তেলটাকে লাগিয়ে নিচ্ছি যাতে মোল্ড আউটের সময় রুটিগুলো নষ্ট না হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, এক থেকে দেড় ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়ে গেছে এই ডোটা, ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এটার মধ্যে অনেকটা পরিমাণে বাতাস ঢুকে থাকে, এটাকে কিন্তু হাত দিয়ে চেপে চেপে এইভাবে মেখে নিতে হবে আর এর মধ্যে থাকা বাতাসগুলো একদমই বের করে দিতে হবে। এখন এটাকে কিচেন টেবিলের মধ্যে নিচ্ছি আর ভালো করে দেখুন এইভাবে মেখে নিচ্ছি। যত টাইম নিয়ে মাখবেন ততই কিন্তু জালিদার হবে, স্পঞ্জি হবে আমাদের এই ব্রেডগুলো। একেবারে দোকানের মতো পারফেক্ট ব্রেড আজকের রেসিপি যে কেউ ফলো করে কিন্তু আপনারাও বানাতে পারেন। এখন এর থেকে আমি বেশ কয়েকটা ছোট ছোট লেচি কেটে নিচ্ছি আর এটার থেকে আমি প্রায় এগারোটা মতো লেচি তৈরি করে নেব। আর একই মাপে করার চেষ্টা করবেন, তাহলে রুটিগুলো কিন্তু সবকটাই একই মাপের হবে আর ডিজাইনটাও দেখতে বেশ ভালো লাগে। বন্ধুরা, আগে অনেক ব্রেডের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, খুব সহজে যে কোনো স্টিলের গ্লাসে কিংবা চায়ের কাপের মধ্যেও করেছি। আপনারা কিন্তু সেই রেসিপিগুলো যদি চান দেখে নিতে পারেন, ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো শেয়ার করা থাকবে। এখন এই ডোগুলোকে আমি একটু সেট করে নিচ্ছি আর এটা যে কেউ একবার দেখলেই পারবেন। হাতে জাস্ট এইভাবে মুড়ে মুড়ে একটুখানি নিচের দিকটাকে ধরে আর হাতে একটুখানি বলের মতো করে নিতে হবে আর দেখবেন খুব সুন্দর এই ডোগুলো সেট হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আজ প্রথমবার আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল অপশানটা অবশ্যই ক্লিক করে নেবেন, সবার আগে এরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ডোগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন সেট করে নিতে হবে যার মধ্যে আমরা রুটিটাকে বেক করব। তো আগের থেকে যে পাত্রটা আমি রেডি করেছিলাম তেল মাখিয়ে, তার মধ্যে এই ডোগুলোকে বসিয়ে দিচ্ছি এক এক করে। আর ঠিক যেভাবে আপনারা দেবেন এই ডোগুলো ঠিক সেইভাবেই কিন্তু সেট হবে রুটির ডিজাইনটা। তো দেখুন আজকে খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারাও বেকারির মতো এরকম নরম তুলতুলে স্পঞ্জি পাউরুটি তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আজকের রেসিপি অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আপনারাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট বানাতে পারবেন। এখন এই বাটিটাকে আমাদের গরম জায়গায় রেখে দিতে হবে। অনেকেই বলেছেন দিদি গরম জায়গা বলছেন কোথায় রাখবো? গরম জায়গা বলতে আমি দেখিয়ে দিচ্ছি, একটা এরকম বড় যে কোনো পাত্র গ্যাস ওভেনে বসিয়ে কিছুক্ষণ গরম করে নিতে হবে। তার মধ্যে এই ব্রেডের পাত্রটাকে দিয়ে খুব ভালো করে কভার করে এটাকে ঢাকা বন্ধ করে যে কোনো জায়গায় আপনারা রেখে দেবেন, তবে শুধুমাত্র ফ্যানের হাওয়ার নিচে যেন না থাকে খেয়াল রাখতে হবে। আর এটাকে দেখুন আমি দু ঘন্টার জন্য এইভাবে সেট হতে রেখেছিলাম আর এই ডোটা ফুলে কতটা অ্যাক্টিভ হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমরা বেক করে নেব।
আর ওপর থেকে সুন্দর একটা কালার আনার জন্য আমি একটা টিপস বলে দিই, এখানে কোনো রকম ডিমের কুসুম ব্যবহার করতে হবে না, শুধুমাত্র একটু ঠান্ডা দুধ দিয়ে রুটিটার গায়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। এতেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, অনেকেই বলেছেন রুটিটা খুব ভালো মতো কালার আসছে না, দিদি কিভাবে আনবো? তো আজকের টিপসগুলো ফলো করবেন। আর রুটিটা বেক করার সময় আরও একটা টিপস বলে দেবো, সেটাও ফলো করে দেখবেন খুব ভালো কালার আসবে গ্যাসের চুলায়। এদিকে রুটিটা বেক করার জন্য একটা কড়াই আমি প্রিহিট করে নিয়েছি। পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা বন্ধ করে রেখেছিলাম আর প্রিহিট হয়ে গেছে। এর মধ্যে এই পাউরুটির পাত্রটাকে খুব সাবধানে বসিয়ে দেব। এখন একটা স্টিলের ঢাকনা দিয়ে আমরা ঢাকা দেব, এতে করে খুব সুন্দর কালার আসবে রুটিতে। আর এটা আমি ছ মিনিটের জন্য বেক করার পর দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর একটা হালকা কালার চলে আসছে সাইড দিয়ে। এখনও কিন্তু আমাদের রুটিটা বেক হতে অনেকটা পরিমাণে বাকি আছে। এটাকে আবারও আমি আট মিনিটের জন্য বেক করব গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে। আমি আট মিনিট পর আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর একটা হালকা গোল্ডেন কালার এই পাউরুটির মধ্যে চলে এসেছে। এখন আর এই রুটিটা বেক করা যাবে না, এটাকে ঝটপট নামিয়ে নিতে হবে। তবে তার আগে আমি একটু গরম অবস্থায় বাটার লাগিয়ে রাখছি, এতে রুটিটা ভীষণ সফট থাকবে। তো দেখুন এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ফেরত আসলাম। কত সুন্দরভাবে এই রুটিটা তৈরি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে মোল্ড আউট করব, তো সাইডগুলোকে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে রেসিপি আপনাদের সঙ্গে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। যদি ভালো লাগে রেসিপিটি দেখার পর এখনও যারা লাইক করেননি অনুরোধ রইল একটা লাইক করার জন্য, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। এখন এটাকে মোল্ড আউট করে নিয়েছি আর নিচ থেকে ওপর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। নিচেও যতটা সুন্দর কালার এসছে, ওপরেও কিন্তু খুব সুন্দর একটা হালকা গোল্ডেন কালার এসছে। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। একেবারে ঘরোয়া উপকরণে এই রুটিগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। সকালে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে একটুখানি যদি বাটার লাগিয়ে দেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঘরে থাকা সামান্য উপকরণে গ্যাসের চুলায় তৈরি এই রুটিটা আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, একেবারে হান্ড্রেড পারসেন্ট বানাতে পারবেন পারফেক্টভাবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এইরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।